নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। আদালতে এবার বিরাট জয়, মমতার ঘাড়ে নিঃশ্বাস ডিএ আন্দোলনকারীদের। তবে এবার কি করবে রাজ্য সরকার? হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে আদালতে গিয়ে বারবার জয়ী হয়েছেন সরকারি কর্মচারীরা। তবে বারবারই আগের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। এই আবহে এখনও বকেয়া ডিএ পাননি রাজ্য সরকারি কর্মচারীরা। এরই মাঝে আবার কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতেও আন্দোলন শুরু হয়েছে। বন্ধুরা, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে সুর চড়াচ্ছেন সরকারি কর্মচারীরা। এই নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। এরই মাঝে আদালতে বড় জয় পেয়েছেন আন্দোলনকারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির দায়ের করা মামলার প্রেক্ষিতে রাজ্য সরকার চাপে পড়েছে। তবে ফের একবার আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করার পথেই হাঁটতে চলেছে Nabanna. উল্লেখ্য, বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আর কয়েকদিন পরেই সেই ডিএ বেড়ে 14% হতে চলেছে। অবশ্য গত ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ছিল মাত্র 6%। বড়দিনের সময় মমতা এক দফা ডিএ বাড়ান, যা কার্যকর হয় জানুয়ারি থেকে। আর রাজ্য বাজেট পেশের সময় আরও এক দফায় ডিএ বাড়ানোর ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছে আরও 4%। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 50%-এর গণ্ডি ছুঁয়েছে। এই বর্ধিত ডিএ কার্যকর হবে 2024 সালের জানুয়ারি মাস থেকে। এদিকে মে মাস থেকে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়াবে 14%। তখনও কেন্দ্রীয় সরকারি কর্মী এবং রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক থাকবে 36%। এসবের মাঝেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির দাবিতে জারি আছে আন্দোলন। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদেরও। All India Consumer Price Index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারণ করতে হবে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ক্ষেত্রে যা হয়ে থাকে। আর এবার Nabanna এর সামনে আন্দোলন করতে চায় বাম সরকারি সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। Nabanna এর সামনে আন্দোলনের ছাড়পত্র ইতিমধ্যে তারা পেয়েছেন। কলকাতা হাইকোর্ট সেই অনুমতি দিয়েছে। বন্ধুরা, তবে জানা গিয়েছে Nabanna এর কোঅর্ডিনেশন কমিটির ডিএ আন্দোলন করতে দেওয়ার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ফের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আজ উচ্চ আদালতে এই মামলাটির শুনানি হবে। এই আবহে Nabanna এর সামনে শেষ পর্যন্ত সরকারি কর্মীরা বিক্ষোভ দেখাতে পারবেন কিনা সেটা নির্ভর করবে আজকের শুনানির ওপরে।